শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি। সারাদিন দেখতে থাকো আমি আর আমার ভাই কি করছি।
দেখো সকালে উঠে পড়েছি, এবার এই ঘরটা গুছিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। দেখো এক্ষুনি আমি গুছিয়ে নিয়েছি এই ঘরটা। তারপর লাড্ডু এসে এই গাড়ি গাড়ি খেলবে বলে সব বালিশগুলো নিয়ে এসে ব্ল্যাঙ্কেটকে ফেলে দিয়েছে। আর এই খরগোশ আর হাতিটাকে নিয়ে খেলা করবে এবার। ও খেলতে থাকুক, আমি যাই ওই ঘরটা গুছিয়ে নিই। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। ও খেলছিল, তারপর আমি এই ঘরটাও গুছিয়ে নিয়েছি, ছোটো ঘরটা। এই দেখো তোমাদের দাদাভাই সবসময় বলে ঠান্ডা লাগে ঠান্ডা লাগে। মাদুর যেহেতু বিছানা ছিল তাই জন্য মাদুরটাকে তুলে দিয়েছি আর একটা ভালো বেডশিট বিছিয়ে দিয়েছি। দেখো লাড্ডু লুকিয়ে লুকিয়ে দেখছে মামাম কি করছে না করছে। এই যে লাড্ডু লুকিয়ে লুকিয়ে দেখছে দেখো। লাড্ডু, তোমার মাম্মামের নাম কি? বাবার নাম কি? দিদি ভাইয়ের নাম কি? আর দাদা ভাইয়ের নাম কি? আচ্ছা, ওটা কি? ওই সাদা রঙেরটা কি দেখাও তো। ওটা কি দেখাও, ওটা কি? হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা। আচ্ছা, ম্যাও কেমন ডাকে? আর কুকুর কেমন ডাকে? কুকুর কেমন ডাকে? হাতি তো। কুকুর কেমন ডাকে বলো? ওটা বালিশ। লাড্ডু খেলা করছে আর আমি ভাত বসিয়ে দিয়েছি। আমাদের পাড়াতে একটা পিসি মারা গেছে, ওই জন্য একটু তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি, উনুনে আর গেলাম না। এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আলু ভাতে ভাত তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কারণ মড়া যখন পোড়াতে চলে যাবে আর তো খাওয়া হবে না ভাত, ওই জন্য ভাত খেতে ভাত খাওয়া হয়ে গেছে। আমি আর লাড্ডু ভাত খেয়ে নিয়েছি, আর লাড্ডু আছে তার ঠাম্মার কাছে। আমি আর তরি এসেছি কাকিমার বাপের বাড়ি, একটা দরকারে এসেছিলাম, ওই জন্য তরি এখানে মজা করছে আর বলছে যে ভাইকে নিয়ে আসলে খুব মজা হতো। এই দেখো আর কত পুকুর দেখো, সামনে সামনেই কত পুকুর, সামনে সামনেই দুটো তিনটে পুকুর। আর এত ধরনের গাছপালা আর সবজি দেখে তরি তো খুব মজা হচ্ছিল। ফুলকপি, বাঁধাকপি, মানে কি নেই এখানে, সবই আছে। আমাদের ওখানে তো এইগুলো আর দেখা যায় না এখন, ওই জন্য এগুলো দেখে খুব মজা করছিল তরি। ও কি সুন্দর ওলকপি। আর এই দেখো কি সুন্দর তাদের বাড়িতেই একদম খরগোশগুলো আছে, দেখো কি সুন্দর কিউটি কিউটি।
তরি তো ঘাঁটাঘাঁটি করছিল, দেখো তরি তো খুব পছন্দ খরগোশগুলো। বললো যে ভাইকে যদি নিয়ে আসতাম ভাই চটকে চটকে রাখতো না আর, তাহলে দৌড়াতো আর খুব মজা করতো। তখন আমিও ভাবলাম যে লাড্ডুকে যদি নিয়ে আসতাম ভালো হতো, কিন্তু একটু সমস্যার জন্য নিয়ে আসা হয়নি।
বন্ধুরা দেখো কত গাছ, দেখুন কুঁদরি গাছ, এটা কত ছোট্ট ছোট্ট কুঁদরি, আর ওটা ধনে পাতার গাছ দেখুন, এটা শিম গাছ, কত সুন্দর ধনে পাতা দেখুন, কত সুন্দর টমেটো গাছ। আমার তো খুব মজা লাগছিল। লাল শাক, মটরশুঁটি পুরো কচি কচি হয়েছে কিন্তু। লঙ্কা গাছ, কত গাছ বন্ধুরা দেখো।
তারপর একটু টিফিন করে নিলাম। এই যে বার্গার আর কি এনেছিল, এই যে তরি খাচ্ছিল, তারপর আমিও খেয়েছি, সবাই খেয়েছি। খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এই যে খাচ্ছে তরি। তরি তো এইসব পেয়ে গেলে আর খুব মজা, ওই জন্য মজা করে করে খাচ্ছিল। ওই পিসিটার যখন একদিন সন্ধ্যা দিতে গিয়ে মানে গায়ে আগুন ধরে গিয়েছিল, তারপর নার্সিংহোমে নিয়ে গিয়ে অনেকদিন ট্রিটমেন্ট করেছে, তারপরে ঘরেও ড্রেসিং হতো, তারপর কদিন ধরে খাচ্ছিল না, না খেয়ে দিয়ে অসুস্থ হয়ে তারপর কালকে মারা গেছে। কিছু করার নেই, সে পিসিটার বিয়ে হয়নি যেহেতু, ওই জন্য আমাদের অসহ্য হয়ে গেছে। ওই জন্যে রাতে বানিয়ে নিয়েছি এই যে জল রুটি আর আলু বরবটি ভাজা করেছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।